একটি হারানো বিজ্ঞপ্তি, সিন্নিখোর তাহেরিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। উসামার ডাকে ভয় পেয়ে সে গর্তে লুকিয়েছে।
তাহেরি ভাই কোন গরতে পালাইলো আজ কোন মরতে, তাহেরি ভাই কোন গরতে পালাইলো আজ কোন মরতে।
রে ভাই আসি।
নবীর দোহাই দিয়া খাইছো বহু জিলাপি, নবীর দোহাই দিয়া খাইছো বহু জিলাপি।
কি যে একটা খাওয়াছিলাম রে বাবা, হায় হায়।
উসামা সব ধরছে এবার কই পালাবে, উসামা সব ধরছে এবার কই পালাবে। সুন্নি সুন্নি করো শুধু, সুন্নি সুন্নি করো শুধু, সুন্নাত মানো না। হুঙ্কার শুধু দিয়ে গেলে মাঠে পেলাম না, হুঙ্কার শুধু দিয়ে গেলে মাঠে পেলাম না। সাহস থাকলে দলিল নিয়ে, সাহস থাকলে দলিল নিয়ে সামনে আসো না। মানুষ এখন সব বোঝে পাগলামি চলে না, মানুষ এখন সব বোঝে পাগলামি চলে না। সিন্নি বাবা দয়াল বাবা, সিন্নি বাবা দয়াল বাবা, বাবা গোলাপ শাহ, তাহেরি বাবা জাহাঙ্গীর বাবা আরো বাবা গোলাপ শাহ, তাহেরি বাবা জাহাঙ্গীর বাবা আরো বাবা গোলাপ শাহ। তাহেরি ভাই কোন গরতে পালাইলো আজ কোন মরতে, তাহেরি ভাই কোন গরতে পালাইলো আজ কোন মরতে।
আসি রে ভাই আসি।
নবীর দোহাই দিয়া খাইছো বহু জিলাপি, নবীর দোহাই দিয়া খাইছো বহু জিলাপি।
কি যে একটা খাওয়াছিলাম রে বাবা, হায় হায়।
আর সব সব ধরছে এবার কই পালাবে, উসামা সব ধরছে এবার কই পালাবে, উসামা সব ধরছে এবার কই পালাবে।